হ্যালো এভরিওয়ান, আগের দিন তোমার সাথে শেয়ার করেছিলাম আমাদের কাছে ড্রাগন হয়েছিল, আর এটা সেকেন্ড ড্রাগন। আমাদের তো এতটা আনন্দ হচ্ছিলো তোমাদের কীভাবে বোঝাই। আর সবই মায়ের কষ্টের ফল। আমি মাকে, মা এমন একটা মানুষ যাকে প্রতিনিয়ত দেখি গাছটায় কাঁটা থাকা সত্ত্বেও কীভাবে তাকে পালন করে চলেছে। শুধু ওই গাছটা না, আমার মায়ের কাছে প্রচুর গাছ রয়েছে যাদেরকে মা পুরো নিজের সন্তানের থেকেও মানে সন্তানের মতোই ট্রিট করে। মানে এত বেশি ভালো লাগে এটা দেখতে। আমার মা মানে যতই কষ্ট হোক, যতই যাই হয়ে যাক না কেন, তাদের তাদেরকে যেভাবে যত্ন করে হয়তো আমরা সত্যিই বাড়ির অন্যরা পারবো না। আর দেখতেই পাচ্ছ তারপর মা ড্রাগনটা গাছ থেকে তুলে কেটে নিচ্ছে। ফার্স্ট ড্রাগনটা যখন দেখিয়েছিলাম তখন দেখেছিলাম ভিতরটা পিঙ্ক ছিল, আর একই গাছের ড্রাগন মানে ভিতরটা পিঙ্ক হবে স্বাভাবিক। তো আমি, দাদু, বোন আর মা খেয়েছিলাম, কারণ পাপা অতটা এটা পছন্দ করে না, আগের দিন খেয়েছিল। মানে এটা অ্যাকচুয়ালি দানা থাকে বলে অনেকেই পছন্দ করে না, বাট এটা মিষ্টিটা ভালোই খেতে, বাট সাদাটা খুব একটা ভালো না। তো তোমরা কারা কারা ড্রাগন খেতে ভালোবাসো, তাদের গাছের ড্রাগন হয় অবশ্যই জানাতে কেউ ভুলো না। আর আজকে খুব ছোটো টাইমের মধ্যে ভিডিওটা আমি শেয়ার করছি, খুব একটা বড় করতে পারলাম না যেহেতু খুব একটা ক্লিপস আমি নিতে পারিনি। তোমরা কারা কারা এই ড্রাগনটা খেয়েছো কমেন্ট করো, আর কাদের কাদের গাছের ভিডিও দেখতে ভালো লাগে সেটা তো অবশ্যই কমেন্ট করেছো, তাহলে আমার গাছের ভিডিও দিতে আরও বেশি আগ্রহ হবে। আর আমার মায়ের কষ্ট এত কষ্ট করে, তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট তো অবশ্যই করে দিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের দেখতে প্রচণ্ড ভালো লাগে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, love you, take care, stay tune, love you guys.